আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে রাতে লাইভে আসলাম। সবাই কেমন আছেন? রাতের লাইভে সবাই জয়েন করে ফেলেন। প্রবাসী জীবন। আসসালামু আলাইকুম। এত রাতে লাইভ করো তুমি? অনেকদিন ধরে রাতে লাইভে আসি না, আজকে আসলাম। ভালো আছেন ভাইয়া? আমার এখানে রাত একটা বাজে। হুম, হ্যাঁ, ওখানের সাথে এখানে টাইমটা যেহেতু অনেক। আজকে এখনো ঘুমাননি। আমি অনেকদিন ধরে রাতে লাইভে আসি না, আজকে আসলাম। ঘুমও আসতেছিল না। আমি থাকতে পারবো না বোন। আচ্ছা ভাইয়া, প্রবলেম নেই, ঘুমাবো। ঠিক আছে, খাওয়া দাওয়া করেছেন? ফেসবুকে কাজ করতেছেন, দোয়া করি যেন তাড়াতাড়ি সফল হয়ে যান। বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করো, সবাই জয়েন করো। বা ইউটিউবে কম আসে, হুম, এখন তো আসেন না দেখি। আমি এখন লাইভ কম করি, দুপুরবেলা যদি সময় পাই যাই, রাতে আসা হয় না। আজকে রাতে আসলাম।
আজকে কি রান্না করেছেন, কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে? বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত হচ্ছ, কমেন্টে জানিয়ে দিও। আর লাইভটাতে সবাই লাইক ডান করে দাও, লাইক দিয়ে পাশে থাকো। রুটি, শুধু রুটি, রুটি কি দিয়ে খেয়েছেন? রুটি। সবাই কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত হচ্ছ, সবাই চলে আসো। অনেকদিন পর রাতে লাইভে আসলাম, সবাই যুক্ত হয়ে যাও। লাইভটাতে সবাই লাইক করো, পাশে থাকো। ঘুমের জন্য কমেন্ট তো ঠিক মতো করতে পারি না। আচ্ছা ভাইয়া ঘুমান, কারণ আবার সকালে কাজে যোগ দিতে হবে, কাজ করবেন, ঘুমিয়ে পড়েন। সকালে তো আবার ডিউটি আছে, ঘুমিয়ে পড়েন। আপনি তো এত রাত পর্যন্ত জেগে থাকেন আজকে। বন্ধুরা তোমরা সবাই কমে লাইভটাতে জয়েন করো। আজকে অনেকদিন পর লাইভে আসলাম রাতে, সবাই জয়েন করো, কমেন্ট করো, লাইভটাতে লাইক করে পাশে থাকো।
Razzak Liton, love you. কেমন আছো? এত রাতে ঘুম আসছে না? আলহামদুলিল্লাহ ভালো আছি। বর আমার রান্না বান্না করতেছে, তাই। নিতিন, হাই, হ্যালো। রাজ্জাক লিটন, আপনি কি করতেছেন? খাওয়া দাওয়া হয়েছে? নিতিন, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? কেমন আছেন? রাতে খাওয়া দাওয়া হয়েছে? You from? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের জামালপুর। আপনার?